আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। নিত্য হইতো দেখারে বন্ধু ওই না নদীর পারে, অবলারে প্রেম শিখাইয়া রইলা তুমি দূরে। হ্যাঁ প্রিয় দর্শক, দেশে বা বিদেশে, গ্রামে বা শহরে যারা যেখান থেকে দেখতেছেন তাদেরকে জানাই সাদর সম্ভাষণ। তাই তো দর্শক বন্ধুরা ছুটে এসেছি সেই দিনাজপুরের লিচু রাজ্যে, দিনাজপুর লিচু রাজ্যে মুকুলের সুবাস। দিনাজপুর তেরোটা উপজেলায় আট হাজার দুইশো পঞ্চাশ হেক্টর জমিতে লিচু চাষ করানো হয়েছে। ইতিমধ্যে ছেয়ে গেছে সেই বাগানের মুকুলগুলো। লিচু রাজ্য হিসাবে পথে ঘাটে সেই মুকুলের সুবাস। বসন্ত বাতাসে দোলা দিচ্ছে সেই মুকুলগুলো। বাগানগুলোতে লিচুর মুকুল থোকায় থোকায় আসতে চলতেছে। আবহাওয়া ভালো থাকায় লিচু ফলন বেশি হবে এটাই আশা করে চাষিরা। মৌমাছি এবং ঝিঝি পোকার শব্দে এলাকা মুখরিত হয়ে গেছে। গাছে মুকুল আসার সঙ্গে সঙ্গে চাষি ভাইরা মুকুল যেমন ধরেন স্প্রে, পানি এগুলা কাজ অলরেডি শুরু করে দিয়েছে। জেলার সদর, বিরল, বোচাগঞ্জ, কাহারোল, চিরিরবন্দর, বীরগঞ্জ এবং খানসামায় লিচু চাষ অনেকটাই অনেকটাই বেশি। দর্শক, দেখতে দেখতে শেষ প্রান্তেই চলে আসলাম। দেখতেই পাচ্ছেন সেই লিচুর বাগানে অনেকটাই মুকুল ধরছে এবং মৌমাছিরা আহ ঝোপায় ঝোপায় যেন বসে মধু সংগ্রহ করতেছে। তো হ্যাঁ প্রিয় দর্শক, এটাই দেখানোর জন্য ছুটে আসছিলাম আপনাদের মাঝে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। পরবর্তী ভিডিওর জন্য চোখ রাখুন Dinajpur Districts Tv পেজে।